আব্দুর রহমান যখন জুবাইদার কাছে গিয়ে দাঁড়ালো, জুবাইদা তাকে দেখে বিস্ময়াভিভূত হয়ে বলে উঠল, আপনি? আমি কোনো স্বপ্ন দেখছি না তো? না না, স্বপ্ন নয়, বাস্তবেই দেখছ। আমি তোমার আব্দুর রহমান, তোমার পাশে জীবন্ত দাঁড়ানো। অনেক দিনের জমাট বাঁধা বিরহ যন্ত্রণা মুহূর্তের মধ্যে আনন্দের বন্যায় যেন ভেসে যেতে লাগল। সুখের আতিশয্যে জুবাইদার দুচোখ চেয়ে উঠল আনন্দাশ্রুতে। বাঁধভাঙা জোয়ারে পানির মতো সমস্ত দুঃখ অনুতাপ ভাসিয়ে নিয়ে যেতে জুবাইদার হৃদয়ে শুরু করল মহাপ্লাবন। কণ্ঠ বাকরুদ্ধ হয়ে এলো। কি দিয়ে অভিবাদন জানাবে ভাষা না পেয়ে হু হু করে কাঁদতে শুরু করল। জুবাইদার কান্নায় আব্দুর রহমানেরও দুচোখ ভিজে এলো। কিছুক্ষণ এভাবে কেটে যাওয়ার পর নিজেকে সামলে নিয়ে জুবাইদা বলল, আপনি বাড়ি আসার আগে আমাকে খবর দিলেন না কেন? এভাবে আমাকে এখানে আনলেন যেন আমি কোনো ব্যারাক পালানো অপরাধী সৈনিকের সাথে গোপনে দেখা করতে এসেছি। তুমি ঠিকই বলেছ জুবাইদা, আমি সত্যিকার অর্থে একজন ব্যারাক পালানো সৈনিক। রুশ পক্ষ ত্যাগ করে আমি মুজাহিদ বাহিনীতে যোগ দিয়েছি। আব্দুর রহমান বলল, এটা তো আমার জন্য আরও খুশির খবর। আপনি জানেন না এখানে মুজাহিদের প্রতি জনগণের ব্যাপক সমর্থন রয়েছে। আমার তো ইচ্ছে করে আফগানিস্তান গিয়ে মুসলমান ভাইদের সাথে জিহাদে অংশগ্রহণ করতে, তাদের সেবা করতে। চমৎকার, খুব সুন্দর চেতনা তোমার জুবাইদা। আল্লাহ তোমাকে জিহাদে শরিক হওয়ার তৌফিক দান করুন। এ মানসিকতার জন্য তোমাকে একটা উপস্থিত প্রতিদান দিতে ইচ্ছে করছি। মুচকি হেসে কথাটি বলল আব্দুর রহমান। জুবাইদা ভাবছিল হয়তো আব্দুর রহমান তার এ কথায় ঠাট্টা করছে। জুবাইদা বলল, আপনার মুখে তো ইসলামের কথা খুবই শুনি, কিন্তু আমি একটু বললেই এ নিয়ে ঠাট্টা করেন বুঝি? না জুবাইদা, আমি মোটেও ঠাট্টা করছি না। সত্যি আফগানিস্তান সম্পর্কে তোমার উপলব্ধি আমাকে খুবই উজ্জীবিত করেছে। আচ্ছা, তাই যদি হয় তবে আমি আপনার মুখে আফগানিস্তান এবং মুজাহিদদের পরিস্থিতি সবিস্তারে শুনতে চাই, প্রস্তাব করল জুবাইদা। আব্দুর রহমান জুবাইদাকে সংক্ষেপে আফগানিস্তানের পরিস্থিতির কথা জানাল। জুবাইদা আফগান পরিস্থিতি জানার পাশাপাশি যখন জানতে পারল একজন আফগান মুজাহিদ কমান্ডার আব্দুর রহমানের বন্ধু এবং সে তার সাথে এখানে এসেছে, তখন মুজাহিদ কমান্ডারকে দেখা এবং তার সাথে কথা বলার জন্য বায়না ধরল সে।
আব্দুর রহমান জুবাইদাকে জানালো, আফগানিস্তানের সমাজে ইসলামের ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মেনে চলা হয়। ওখানে কোনো মহিলা অপরিচিত পরপুরুষের সাথে দেখা করে না। আমি এক আফগান মেয়েকে বোন বানিয়েছি, তারপরেও সে আমার মুখোমুখি হয়ে কথা বলে না, কঠোরভাবে পর্দা মেনে চলে। আমি কি নগ্ন নাকি? রাশিয়ার কোনো মেয়েকে আমার চেয়ে বেশি পর্দানসীন পাবে না। নারীত্ব ঢেকে রাখার জন্য বান্ধবীরা আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে পর্যন্ত, কিন্তু তবুও আমি ওদের মতো মিনিস্কার্ট কখনো পরি না। আব্দুর রহমান বলল, রাশিয়ায় ইসলামী বিধিবিধানের কোনো চর্চা নেই। সঠিক ইসলামী আকিদা সম্পর্কে অজ্ঞতার জন্যেই রাশিয়ার মুসলমান সমাজ ইসলামী বিধান মেনে চলে না। তদুপরি আছে সরকারি নিষেধাজ্ঞা। আর আফগানিস্তানের সম্পূর্ণ বিপরীত, ওখানে পারিবারিকভাবেই ছেলেমেয়েরা ইসলামী পরিবেশে বেড়ে ওঠে। ঘরোয়া পরিবেশে শিখতে পারে শরীয়তের অনেক কিছু। যাক, তুমি গায়ে একটা চাদর জড়িয়ে নাও, মাথা মুখ ঢেকে নাও, আমি আলীকে নিয়ে আসছি। জুবাইদা রাশিয়ার এমন এক সমাজের মেয়ে যেখানে অশ্লীলতা, নগ্নতাকে মনে করা হয় প্রগতির প্রতীক। যে সমাজে নারী পুরুষ অবাধ মেলামেশা, অবাধ যৌনাচার প্রশংসনীয়, নাচ গান মদ হল স্বাভাবিক সামাজিক ব্যাপার। কোরআনুল কারিম যে দেশে সম্পূর্ণ নিষিদ্ধ, নিষিদ্ধ ইসলামী আচার অনুষ্ঠান ও রীতিনীতি, তথাপি জুবাইদা চরম বৈরী পরিবেশেও নিজেকে যথেষ্ট শালীনতার সাথে টিকিয়ে রেখেছে। শুধু যে জুবাইদা একা ইসলামের প্রতি আকৃষ্ট তা নয়, আরও অসংখ্য এমন জুবাইদা রাশিয়ার ঘরে ঘরে রয়েছে যারা ইসলামের পবিত্র ছোঁয়ায় নিজেকে উদ্ভাসিত করতে উদ্গ্রীব। কিন্তু কে দেবে তাদের ইসলামী শিক্ষা, ইসলামী দাওয়াত? রাশিয়া এমন এক শাসন ব্যবস্থার অক্টোপাসে আবদ্ধ যেখানে মসজিদ বন্ধ করে দেয়া হয়েছে, নিশ্চিহ্ন করে দেয়া হয়েছে ইসলামী প্রতিষ্ঠানসমূহ। মদ, জুয়া, অশ্লীলতা, নগ্নতার প্রতি মানুষকে উৎসাহিত করা হয়। মুসলমান পর্দানসীন মহিলাদের বাড়ি বাড়ি প্রবেশ করে জোর করে তাদের দেহ থেকে শালীন পোশাক ছিঁড়ে ফেলা হয়। মুসলমানকে ইসলামী আকিদার বিশ্বাস এবং শরঈ নির্দেশ পালনের অপরাধে পুড়িয়ে হত্যা করা হয়। যে সমাজে পর্দা রাষ্ট্রীয় আইনে ক্ষমার অযোগ্য অপরাধ, সেখানে জুবাইদার মতো ভদ্রশালীন মেয়ের অস্তিত্ব বিরলই নয়, বিস্ময়কর বটে। আব্দুর রহমান আলীকে বলল, বন্ধু আলী, জুবাইদা তোমার কাছ থেকে আফগানিস্তান সম্পর্কে মুজাহিদদের কাহিনী জানতে উদ্গ্রীব, তুমি জুবাইদার সাথে কথা বলো। আলী ও আব্দুর রহমানকে কক্ষে প্রবেশ করতে দেখে আলীর সালাম দেওয়ার আগেই জুবাইদা আসসালামু আলাইকুম বলে আলীকে সম্বোধন করে বলল, কেমন আছেন ভাই আলী? সালামের জবাব দিয়ে আলী ও জুবাইদার কুশল জিজ্ঞেস করে সংক্ষেপে আফগানিস্তানের সার্বিক পরিস্থিতি বিবরণ শোনাল। এ সময় আব্দুর রহমানের আব্বা আম্মাও এসে আলীর কথা শোনার জন্য সেখানে হাজির হল।
আলীর মুখে জিহাদের বিস্ময়কর ঘটনাবলী শোনার পর জুবাইদা জানালো যে রাশিয়ার মুসলমানদের মহিলাদের মুজাহিদ বাহিনীর প্রতি খুবই শ্রদ্ধা এবং সমর্থন রয়েছে। মুজাহিদের বীরত্ব বিস্ময়কর সাফল্যে তারা অভিভূত এবং রুশ বাহিনীর অত্যাচারে অত্যন্ত মর্মাহত। জুবাইদা বলল, আজ কলেজ বিশ্ববিদ্যালয়ের মেয়েরা মুখে মুখে মুজাহিদ বাহিনীর বিস্ময়কর ঘটনাবলী আলোচিত হয়ে থাকে। আমার এক বান্ধবী তিন মাস আগে মুজাহিদ বাহিনী সম্পর্কে গল্প করতে গিয়ে বলেছিল, তার এক সৈনিক ভাই ভারদাক প্রদেশ থেকে দেশে ফিরে এসে গল্প করছিল যে রুশ কমান্ডার একদিন তাদের নির্দেশ দিল একটি কবরস্থান বুলডোজার দিয়ে সমান করে সেখানে রুশ বাহিনীর ক্যাম্প তৈরি করার জন্য। সৈন্যরা যখন বুলডোজার নিয়ে কবরস্থানের দিকে অগ্রসর হল, তখন বুলডোজার বহরের প্রথমটি কবরস্থানের প্রাচীর ভেঙে ভেতরে প্রবেশ করল। অমনি বিরাট শক্তিশালী বুলডোজারটি বিকট শব্দে দু টুকরো হয়ে গেল। আমাদের অফিসার মনে করল হয়তো বুলডোজারটি খারাপ ছিল, এজন্য এমন হয়েছে, না হয় বুলডোজারটি এভাবে ভেঙে যাওয়ার কোনো কারণ নেই। এরপরেই ছিলাম আমি। আমার বুলডোজারটি ছিল সম্পূর্ণ নতুন, আধুনিক এবং বেশি শক্তিশালী। ভেঙে যাওয়া বুলডোজারটি এড়িয়ে যে সামনে অগ্রসর হলাম, হঠাৎ বিকট শব্দ করে দুদিকে ভেঙে পড়ল বুলডোজারটি। আমি দূরে ছিটকে পড়লাম, অথচ এখানে মুজাহিদদের পুঁতে রাখা মাইন বোমার কোনো চিহ্নই ছিল না। ছিটকে পড়ে যত না আহত হলাম, এর চেয়ে বেশি ভীত হয়ে পড়লাম। এরপর চলে এলাম ব্যারাকে। অসুস্থতার কথা জানিয়ে দরখাস্ত লিখলাম ছুটির জন্য। কমান্ডার আমার দরখাস্ত মঞ্জুর করে বাড়িতে আসার সুযোগ দিলেন। আর বান্ধবী বলল, তার আপন ভাই কিছুদিন আগে আফগানিস্তান থেকে ফিরে এসেছে। সে বলেছে মুজাহিদরা শহরে ও রুশ ক্যাম্পে হামলা করে এমনভাবে অদৃশ্য হয়ে যায় যে কেউ তাদের খুঁজে পায় না। বান্ধবীর ভাইটি বলেছে, একদিন তারা একটি গ্রামে আক্রমণের জন্য যাচ্ছিল। পথিমধ্যে তিনজন মুজাহিদ দেখতে পেয়ে তারা মুজাহিদদের গুলি করল। মুজাহিদরাও পাল্টা গুলি করল। রুশ বাহিনীর তিনজন নিহত হল। এরপর তারা একসাথে সবাই মুজাহিদদের প্রতি গোলাবর্ষণ করল। গুলিবিদ্ধ হয়ে তিন মুজাহিদ মাটিতে পড়ে গেলে রুশ বাহিনী যখন মুজাহিদের লাশ এবং বন্দুক ছিনিয়ে আনতে গেল, তখন ওই স্থানে আর কোনো মুজাহিদের লাশ পেল না। অনেক অনুসন্ধান করেও উদ্ধার করতে পারল না মুজাহিদদের মৃতদেহ। এরপর একটু অগ্রসর হলে আরও তিন মুজাহিদের মুখোমুখি হল। আবার তারা গুলি করল মুজাহিদদের লক্ষ্য করে। মুজাহিদরাও তাদের উদ্দেশ্যে পাল্টা জবাব দিল। এতে তাদের চারজন সৈন্য নিহত হল। রুশ বাহিনীর গোলাবর্ষণে মুজাহিদরাও পড়ে গেল মাটিতে, কিন্তু ঘটনাস্থলে গিয়ে তাদের কোনো চিহ্ন পেল না সৈন্যরা। কিছুক্ষণ পর আরেকটু অগ্রসর হলে অনুরূপ আবার তিনজন মুজাহিদকে দেখতে পেল তারা এবং পূর্বের মতোই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। সবশেষে তারা একটা নালা পেরিয়ে যাওয়ার সময় তিন সৈন্য নালার পানিতে নামা মাত্র মৃত্যুমুখে পতিত হল। এরপর ভীত সন্ত্রস্ত হয়ে গ্রামে হামলার পরিকল্পনা ত্যাগ করে সৈন্যরা ক্যাম্পে ফিরে আসতে বাধ্য হল।
এ ধরনের বহু অলৌকিক ঘটনা দেশে ফিরে আসা সৈন্যদের মুখে শুনে মেয়েরা হর হামেশাই সে কথা সাথীদের সাথে আলোচনা করে। জুবাইদার বর্ণনা শুনে আলী বলল, কবরস্থানের ঘটনাটি অবশ্য আমিও এক বন্ধুর কাছে শুনেছিলাম, তবে দ্বিতীয় ঘটনাটি সম্পর্কে আমার জানা নেই। তবে এ কথা ঠিক, মুজাহিদদের কোনো অলৌকিক ক্ষমতা নেই, তারাও রুশদের মতো সাধারণ মানুষ। তবে তাদের বৈশিষ্ট্য হল তারা মৃত্যুকে রুশদের মতো ভয় করে না। অবশ্য কথা মুজাহিদদেরকে বিভিন্ন পর্যায়ে নানাভাবে সাহায্য করেন। আল্লাহর মদদ না হলে পৃথিবীর শ্রেষ্ঠ পরাশক্তির বিরুদ্ধে মুজাহিদরা অব্যাহতভাবে সাফল্য লাভে সক্ষম হয় কিভাবে? আলীর কথা শেষ হলে আব্দুর রহমানের আব্বা বললেন, যেসব রুশ সৈন্য আফগান রণাঙ্গন থেকে দেশে ফিরে আসে, এদের মুখে মুজাহিদদের অব্যাহত বিজয়ের কাহিনী শুনে রুশ সেনাবাহিনী জেনারেলদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেক কমিউনিস্ট নেতা তো এই ভেবে ভীত যে অব্যাহত বিজয় এবং উত্থানে মুজাহিদরা আফগানিস্তান রুশ মুক্ত করার পর সমরকন্দ বুখারা বিজয়ের জন্য রাশিয়ার অভ্যন্তরেও হামলা করতে পারে। আলী বলল, চাচা যান, মোটেও অকল্পনীয় কিছু নয়। আমরা তো এ আশায় পোষণ করি যে জিহাদ শুধু আফগানিস্তানে সীমাবদ্ধ থাকবে না। বিশ্বের যেখানে মুসলমানদের উপর বিধর্মীদের নির্যাতন চলছে, সেখানে কাফিরদের বিরুদ্ধে মুসলমানদের হয়ে জিহাদ করবে আফগান মুজাহিদরা। মুসলমানদের সার্বিক আজাদির জন্য বিশ্বের প্রতিটি জনপদেই সম্প্রসারিত হবে আফগান জিহাদ। পৃথিবীর সকল মুসলমানদের পূর্ণাঙ্গ আজাদি অর্জন না হওয়া পর্যন্ত জিহাদ ক্ষান্ত হবে না। বেটা, তুমি ঠিকই বলেছ। রুশ নেতারা সেজন্য ইউরোপ ও মার্কিনীদের ভয় দেখাচ্ছে যে আফগান মুজাহিদরা শুধু রাশিয়ায় শত্রু নয়, ফিলিস্তিন মুক্তি সংগ্রাম বিরোধী ভূমিকায় তোমরা ইসরায়েল সমর্থক হওয়ার কারণে তোমাদেরও প্রতিপক্ষ। এজন্য রুশ মার্কিন নেতারা আফগানিস্তানে তাদের স্বার্থ সংরক্ষণের জন্য জহির শাহের মতো তৃতীয় কোনো ব্যক্তিকে ক্ষমতায় আসীন করাতে তৎপর, যারা ক্ষমতায় গিয়ে তাদের স্বার্থ সংরক্ষণ করবে। সে লক্ষ্যে তারা মুজাহিদদের মধ্যে গুপ্তচর ঢুকিয়ে দিয়েছে। রুশ মার্কিন পরাশক্তির কেউই চায় না আফগানিস্তানের শাসন ক্ষমতায় নির্ভেজাল মুজাহিদ শক্তি প্রতিষ্ঠিত হোক। আব্দুর রহমানের পিতা আলীর কথা সমর্থন করে বললেন, হ্যাঁ, তোমার কথা ঠিক। এ পর্যায়ে আলাপচারিতায় সমাপ্তি টেনে আব্দুর রহমানকে সম্বোধন করে আলী বলল, আব্দুর রহমান ভাই, আমরা আফগানিস্তান থেকে যে কিছু জিনিসপত্র এনেছিলাম এগুলো একটু আনো তো। আব্দুর রহমান তাদের ব্যাগ এনে সবার সম্মুখে খুলল।
আলী নিজ হাতে তার সংগৃহীত কয়েকটি উলের চাদর, পশমি সোয়েটার এবং কয়েকটি থ্রি পিস জুবাইদা ও আব্দুর রহমানের আব্বা আম্মাকে উপহার দিল। রাশিয়া রওনা হওয়ার আগে আলী পাকিস্তান থেকে এ দামি কাপড়গুলো সংগ্রহ করেছিল। অত্যন্ত দামি এবং চমৎকার এসব কাপড় পেয়ে আব্দুর রহমানের আব্বা আম্মা খুব খুশি হলেন। জুবাইদা কোনো সংকোচ না করে বলেই ফেলল যে আলী ভাই, রাশিয়া এ কাপড় তৈরির কল্পনাই করতে পারে না। সারা রাশিয়ার বাজারে খুঁজলেও এত দামি ও সুন্দর কাপড় বর্তমানে পাওয়া যাবে না। আমার অনেক দিনের শখ ছিল দেশের বাইরের দামি থ্রি পিস পরব। আপনি সে আশা পূর্ণ করলেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমিও অল্প কিছু এনেছি, সব ধন্যবাদটুকু খরচ না করে আমার জন্যও কিছু রেখে দিও। এই বলে আব্দুর রহমান অত্যন্ত যত্নের সাথে ব্যাগ থেকে সুদৃশ্য প্যাকেটে মোড়ানো একখানা কোরআন শরীফ বের করে তাদের হাতে দিল। কোরআন শরীফ পেয়ে সবাই আলীর লোভনীয় উপহারের কথা ভুলে গেল। সবাই পবিত্র কোরআনুল কারিমকে একজনের কাছ থেকে অন্যজনে নিয়ে চুমু দিতে লাগল। আলী এ দৃশ্য দেখে বলল, অবশ্য আমি জানতে পেরেছিলাম রাশিয়ায় মুসলমানদের জন্য কোরআন শরীফের চেয়ে বেশি মূল্যবান উপহার আর দ্বিতীয়টি নেই। বেটা, শুধু রুশ মুসলমানদের জন্য নয়, সারা দুনিয়ায় মুসলমানদের কাছেই কোরআনুল কারিম সর্বাধিক মূল্যবান উপহার। রুশ মুসলমানদের কাছে তো পবিত্র কোরআন হীরা পান্নার চেয়েও দামি। সরকার তাদের সমর্থিত আলেমদের সহায়তায় কোরআন শরীফ ছেপেছে বটে, তবে এগুলোতে মূল আরবি আয়াত বিকৃত করেই ক্ষান্ত হয়নি, তর্জমা তাফসিরও ব্যাপক বিকৃতি সাধন করেছে। এসব বিকৃত কোরআন পড়ে অনেক মুসলমান বিভ্রান্তির শিকার হয়েছে, বললেন আব্দুর রহমানের পিতা। জুবাইদা বলল, রাশিয়ায় মুসলমান ছাত্রীরা বিশ্বাস করে কোরআন শরীফ স্পর্শ করে কিংবা পাঠ করে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা খুব ভালো হয়। আমার বান্ধবীরা যদি জানতে পারে যে আমার কাছে কোরআন শরীফ আছে, তবে ওরা আমার কাছে ভিড় করবে। তবে কোরআন শরীফ আমার মাধ্যমে আফগানিস্তান থেকে তোমার কাছে এসেছে তা কখনো প্রকাশ করবে না, তাহলে আব্বা আম্মার সাথে তোমারও বিপদ হতে পারে। জুবাইদাকে সতর্ক করে দিয়ে আব্দুর রহমান বলল। এবার আলী আব্দুর রহমানকে স্মরণ করিয়ে দিতে বলল, তাহেরার কথা কি ভুলে গেলে? ওর পক্ষ থেকেও যে জুবাইদাকে উপহার পাঠানো হয়েছে। আলীর মুখে তাহেরার নাম শুনে আব্দুর রহমানের আম্মা জিজ্ঞেস করলেন, তাহেরাকে আব্দুর রহমান? মায়ের জিজ্ঞাসার জবাবে আব্দুর রহমান বলল, মা, সে এক গর্বিত মায়ের মহিয়সী কন্যা। ও, তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম যে আফগানিস্তানে আমি একটি মেয়েকে বোন বানিয়েছি। জানো মা, এই তাহেরা নিজের একমাত্র ভাইকে নিজ হাতে হত্যা করে নিশ্চিত মৃত্যু থেকে আমাদের জীবন রক্ষা করেছিল। আব্দুর রহমানের আম্মা বিস্ময়াভিভূত হয়ে পুত্রের দিকে তাকিয়ে বললেন, বলিস কি বাবা, ঠিক বুঝতে পারছি না, একটু খুলে বলতো।
আব্দুর রহমান জুবাইদা ও মাকে উদ্দেশ্য করে বলতে লাগল তাহেরা এবং তাদের পরিচয়ের পুরো কাহিনী। তাহেরার ঘটনা শুনে আব্দুর রহমানের আব্বা আম্মা জুবাইদা চরম বিস্মিত হলেন। আবেগ আপ্লুত হয়ে আব্দুর রহমানের আব্বা স্বগতোক্তি করলেন, হাই, এমন সোনার মেয়েটি যদি আমার কন্যা হতো। পিতার স্বগতোক্তি শুনে আব্দুর রহমান বলল, আব্বা, আমার বোন কি আপনার কন্যা নয়? ও, ভুলেই গেছি বাবা, ঠিকই তো, যে মেয়েকে তুমি বোন হিসাবে গ্রহণ করেছ, তাছাড়া যে নিজ জীবন বাজি রেখে তোমার প্রাণ রক্ষা করেছে, সে অবশ্যই আমার কন্যা, ঔরসজাত কন্যার চেয়েও হয়তোবা কাছের। আব্দুর রহমানের আব্বা বললেন। জুবাইদা বলল, আমি বিস্মিত, কোনো মেয়ে ধর্মের জন্য নিজের আপন ভাইকেও হত্যা করতে পারে? সত্যিই তাহেরা অসাধারণ মেয়ে, অনেক উঁচু মানের ইমানদার। যদি তাকে আপনি সাথে করে নিয়ে আসতেন তাহলে আমরাও তাকে দেখে ধন্য হতাম, পরিচিত হতাম। আমি খুবই আনন্দিত হয়েছি যে আমার জন্য কেনা আংটিটি এই ক্ষণজন্মা মুজাহিদ মহিলাকে উপহার দেয়া হয়েছে এবং বিশাল হৃদয়ের মুজাহিদ মহিলার পক্ষ থেকেও আমি মূল্যবান উপহার পেয়েছি। আলী জুবাইদাকে জানালো, তাহেরা আব্দুর রহমান ভাইকে এই প্রতিশ্রুতি দিয়েছে যে আফগানিস্তান স্বাধীনতা লাভ করলে সে নিজেই তোমাদের সাথে দেখা করে রাশিয়ায় আসবে। এবং আব্দুর রহমান জানালো যে আফগানিস্তানের সত্যিকার অর্থে ইসলাম ও কুফুরের মধ্যে জিহাদ চলছে। ইসলামের স্বার্থে সেখানে পিতা কন্যাকেও ক্ষমা করে না, মা ছেলের কুফুরি মতবাদকে কোনো অবস্থাতেই সমর্থন করে না। আফগান মেয়েরা জিহাদে অসাধারণ সাহসিকতার পরিচয় দিয়েছে। আমি প্রথমে আফগানিস্তান গিয়ে জানতে পারলাম, কিছুদিন আগে কাবুল বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বারবার কারমাকালের বিরুদ্ধে রাজপথে বিক্ষোভ মিছিল করছিল। মিছিলে তাদের কাছে কোনো পতাকা ছিল না। এর মধ্যে এক মেয়ে নিজের স্কার্ফ খুলে একটি লাঠির মতো কাঠে বেঁধে উপরে দাঁড়িয়ে দিল। মেয়েরা মিছিলের এক পর্যায়ে কাবুল সরকারের বিরুদ্ধে তীব্র ভাষায় নিন্দা জানালে মিছিলকারীদের উপর রুশ বাহিনী গুলি বর্ষণ করে। কয়েকজন ছাত্রী গুলির আঘাতে শহীদ হলেন, বহু আহত হলেন। কিন্তু গুলিবর্ষণের পর ছাত্রীরা আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে। দেখা গেল যে মেয়েটি নিজের স্কার্ফকে পতাকা বানিয়ে বহন করছিল, গুলি লেগে তার একটি হাত ভেঙে গেছে। তবুও সে অপর হাতে পতাকা ধরে রাখল। পতাকাবাহী মেয়েটির অপর হাতটিও ভেঙে গেলে সে দুহাতের বাহু দিয়ে পতাকা বুকে চেপে ধরল। এভাবে পথ অগ্রসর হওয়ার পর মেয়েটি যখন ঢলে পড়ে যাচ্ছিল, তখন অন্য একটি মেয়ে এসে পতাকাটি ঊর্ধ্বে তুলে নেয়। ওই দিন বহু মেয়ে নিহত ও আহত হয়েছিল।
সৈন্যরা সেনাবাহিনীর গাড়িতে উঠিয়ে আহত ছাত্রীদের হাসপাতালে নিতে চাইলে ওরা রুশ সৈন্যদের দিকে থুতু নিক্ষেপ করে এবং এই বলে ধিক্কার জানায় যে আমরা মরতে রাজি, কিন্তু নাপাক কাফেরদের সেবা গ্রহণ করতে রাজি নই। কোনো কাফের আমাদের গায়ে হাত দেবে না। আফগান মেয়েদের ঔদ্ধত্যের জন্য সেদিন পিশাচ রুশ কমান্ডার সকল ছাত্রীকে গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছিল। এ নির্মম কাহিনী শুনে অজান্তেই জুবাইদার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগল। আব্দুর রহমানের আম্মা বললেন, আফগান মেয়েদের অসংখ্য সালাম জানাই, যারা নিজেদের রক্তের বিনিময়ে ইসলামী ইতিহাসের নতুন এক অধ্যায় সংযোজন এবং ইসলামের জন্য কোরবানির কঠিনতম নজির স্থাপন করেছে। এ সময় আলী নিজের পকেট থেকে দেড়শো রুবল আব্দুর রহমানের আম্মার হাতে দিয়ে বলল, এ দিয়ে জুবাইদার জন্য একটি ভালো উপহার কিনে দেবেন। জুবাইদাকে একটি বিশেষ উপহার দেওয়ার জন্য আমরা তাহেরার কাছে ওয়াদাবদ্ধ। আপনি আব্দুর রহমান ও আমার পক্ষ থেকে এই ওয়াদা পূরণ করবেন। সময়ের অভাবে এবং নিরাপত্তার জন্য আমরা উপহারটি সাথে করে নিয়ে আসতে পারিনি। এই আলোচনার মধ্যেই সন্ধ্যা হয়ে গেল। আব্দুর রহমানের মা জুবাইদাকে উদ্দেশ্য করে বলল, মা এখন ক্ষান্ত থাকো, চলো আমরা রান্নাঘরে গিয়ে রাতের খাবারের ব্যবস্থা করি, বাকি কথা পরে শুনব। ইমানদীপ্ত ঘটনাবলী শোনার একান্ত আগ্রহে ছেদ দেয়ার ইচ্ছা না থাকলেও জুবাইদা উঠে রান্নাঘরের দিকে পা বাড়াল। পরদিন আব্দুর রহমানের আব্বা জানালেন যে কমিউনিজমের বেড়ি ভেঙে মুসলিম ঐতিহ্য পুনরুদ্ধারে রাশিয়ার অভ্যন্তরে জিহাদ শুরু হয়ে গেছে। মস্কো বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অবসরপ্রাপ্ত এক অধ্যাপক সশস্ত্র জিহাদি কার্যক্রমের সূচনা স্বরূপ আমু দরিয়ায় তীরবর্তী একটি পাহাড়ে গোপন স্থানে ক্যাম্প স্থাপন করে সামরিক ট্রেনিংয়ের ব্যবস্থা নিয়েছেন। এ অধ্যাপকের নাম আইয়ুব বুখারি। শের আবাদে মাহমুদ নামে তার এক ধনী বন্ধু আছেন এবং তিনি মুজাহিদদের আস্থাভাজন এক বন্ধুলোক। মাহমুদ বুখারি তুর্কি মুজাহিদ বাহিনীর একজন রাশিয়ান প্রতিনিধি। সে ব্যর্থ কমিউনিস্ট। যখন সে কোনো ব্যক্তি সম্পর্কে নিশ্চিত হয় যে সে মুজাহিদ বাহিনীতে সক্রিয়ভাবে যোগ দিয়ে রাশিয়ার কমিউনিস্ট শাসনের বিরুদ্ধে জিহাদ করতে আগ্রহী, তখন সে অতি সতর্কতার সাথে পাহাড়ের গহীন জঙ্গলে আইয়ুব বুখারির ক্যাম্পে তাকে পাঠিয়ে দেয়। এ মুজাহিদ বাহিনীর পরিকল্পনা হল নির্দিষ্ট সংখ্যক প্রশিক্ষিত মুজাহিদ তৈরির পর রাশিয়ার অভ্যন্তরেও তারা সশস্ত্র জিহাদি তৎপরতা শুরু করবে। আলী বলল, মাহমুদ বুখারির সাথে সাক্ষাতের কোনো সুযোগ করা যাবে কি? আব্দুর রহমানের আব্বা বলল, হ্যাঁ যাবে। যে কোনো দিন তাকে চায়ের দাওয়াত দিলে আমার বাড়িতে আসবে, তখন একান্তভাবে যে কোনো ধরনের আলোচনা তোমরা করতে পারবে। আব্দুর রহমানের আব্বা আলোচনাকে দীর্ঘায়িত করে আরও বললেন, আফগান মুজাহিদরা এ শতাব্দীর মুসলমানদের জন্য একটি অনুকরণীয় নজির স্থাপন করেছে।
সীমাহীন ত্যাগ এবং কোরবানির বিনিময়ে রাশিয়ার মতো একটি পরাশক্তিকে লজ্জাজনকভাবে পরাস্ত করে অপ্রতিদ্বন্দ্বী পরাক্রমের দর্প চূর্ণ করে রাশিয়ার কমিউনিস্ট আগ্রাসন থেকে বহু দেশ ও মানুষকে রক্ষার মন্ত্র শিখিয়েছে। বিগত কিছুদিন ধরে মস্কো, আজারবাইজান এবং আর্মেনিয়ায় কমিউনিজমের বিরুদ্ধে বিক্ষোভ ও গণসমাবেশ শুরু হয়েছে। এসবই আফগান মুজাহিদদের সফল জিহাদের ইতিবাচক প্রভাব। আফগান মুজাহিদদের অব্যাহত সাফল্য সোভিয়েত ইউনিয়নের জাঁতাকলে নিষ্পেষিত মুসলমানদেরও শির দাঁড়া সোজা করে দাঁড়াতে উৎসাহিত করেছে। এর একদিন পর মাহমুদ বুখারির সাথে আলীর সাক্ষাৎ হল। রাশিয়ার কোনো প্রভাবশালী মুক্তিকামী নেতা আফগান মুজাহিদদের সাথে সরাসরি মত বিনিময়ের সূত্রপাত আলী এবং মাহমুদ বুখারির মাধ্যমে। দীর্ঘ একান্ত আলোচনায় মাহমুদ বুখারির পরিকল্পনা জেনে আলী খুবই খুশি হল। উভয়ের চিন্তা, চেতনা, মতাদর্শ আশ্চর্যজনকভাবে মিলে গেল। রুশ আফগান প্রসঙ্গ ছাড়াও নানাবিধ বিষয়ে তাদের মধ্যে অনেকক্ষণ আলোচনা হলো। এক পর্যায়ে আলী আয়ুব বুখারির গোপন ক্যাম্পে যাওয়ার পথ এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য জেনে নিল। মাহমুদ বুখারি আয়ুব বুখারির নামে আলীর পরিচয় দিয়ে একটি চিঠি লিখে দিলেন। দেখতে দেখতে দশ দিন চলে গেল। আলী আব্দুর রহমানকে বলল, ভাই, এখন আমাদের ফিরে যাওয়া দরকার। আব্দুর রহমানের আম্মা আলী চলে যাওয়ার কথা জেনে বললেন, বাবা, মাত্র কদিন তো হলো তোমরা এলে, এখনও তো তোমাদের জন্য কিছুই করতে পারেনি, আর দু চারটা দিন থেকে যাও। আব্দুর রহমানের আম্মার কথা রক্ষার্থে আলী আরও চার দিন থেকে যেতে রাজি হল। আব্দুর রহমানের আম্মা জুবাইদাকে সাথে নিয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করছিলেন। জুবাইদাও আব্দুর রহমানের সাথে আফগানিস্তানে গিয়ে জিহাদের শরিক হওয়ার জন্য জেদ ধরেছিল। এক পর্যায়ে জুবাইদা আব্দুর রহমানকে এ আভাসও দিল যে সে কিছুদিন আফগানিস্তানে থেকে পাকিস্তানে তাহেরার কাছে চলে যাবে। আব্দুর রহমান জুবাইদা এবং তার মাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, আম্মা, আপনি জানেন জুবাইদাকে আমি অত্যন্ত ভালোবাসি এবং জুবাইদারও উচিত হবে না আমার ভালোবাসার কোনো প্রকার সন্দেহ পোষণ করা। তাহেরা আফগানি মেয়ে, সে অন্যান্য শরণার্থীদের মতো পাকিস্তানে রয়েছে, সরকারের পক্ষ থেকে তার জন্য কোনো প্রতিবন্ধকতা নেই। কিন্তু জুবাইদা রাশিয়ান। কেজিবি যখন এ কথা জানতে পারবে জুবাইদা মুজাহিদদের পক্ষাবলম্বনকারিণী, তখন পাকিস্তান সরকারের উপর ওকে ফিরিয়ে দেওয়ার জন্য কূটনৈতিক চাপ প্রয়োগ করবে। এরপর আপনার উপরে কি নির্যাতন নেমে আসবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আর পাকিস্তানে গিয়ে কেজিবির দৃষ্টি এড়িয়ে থাকা জুবাইদার পক্ষে সম্ভব নয়। এজন্য বলছি, জুবাইদা আমার সাথে যাওয়া ঠিক হবে না। আশা করি দু এক বছরের মধ্যে আফগানিস্তান স্বাধীন হয়ে যাবে। স্বাধীন হওয়ার সাথে সাথে আমি এসে জুবাইদাকে নিয়ে যাব। আর যদি আফগানিস্তানের স্বাধীনতা আরও বিলম্বিত হয়, তবুও আমি আপনাদের এই প্রতিশ্রুতি দিচ্ছি যে দুবছর পর আমি নিজে এসে জুবাইদাকে সাথে করে নিয়ে যাব। তখন আপনি ও জুবাইদার আব্বা আম্মার উপর কোনো বিপদ আপদ আসার আশঙ্কা থাকবে না।
আব্দুর রহমানের আব্বা পুত্রের কথায় সমর্থন জানালেন। জুবাইদার হৃদয় মন যদিও আব্দুর রহমানের সাথে গিয়ে আফগানি যুদ্ধে শরিক হওয়ার জন্য উন্মুখ ছিল, কিন্তু সবাই আব্দুর রহমানের যুক্তি ও আপত্তিকে সমর্থন করায় সেও নীরব হয়ে গেল। ইতোমধ্যে রাশিয়ায় আলী ও আব্দুর রহমানের দুই সপ্তাহ কেটে গেল। আব্দুর রহমান আফগানিস্তান ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। একমাত্র ছেলের বিয়োগ বিরহে আব্দুর রহমানের আব্বা আম্মা কাতর হয়ে পড়লেন। জুবাইদা ভেঙে পড়ল কান্নায়। সন্তান বিচ্ছেদ বিরহ চেপে রেখে জুবাইদাকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে আব্দুর রহমানের পিতা বললেন, বেটি, দুঃখ আমাদেরও কম নয়, কিন্তু তারপরও আমরা কান্না ভুলে একমাত্র সন্তানকে আল্লাহর রাস্তায় জিহাদে যাওয়ার জন্য খুশি মনে বিদায় দিচ্ছি। দুঃখ না করে তুমিও আব্দুর রহমানকে খুশি মনে বিদায় করো এবং দোয়া করো যেন সে দ্রুত আল্লাহ তাআলা আফগানিস্তান স্বাধীন করে দেন। মামা, আমি আব্দুর রহমান ভাইয়ের বিদায়ে কাঁদছি না, বরং এজন্য কাঁদছি যে আব্দুর রহমান ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জিহাদে অংশগ্রহণ করার সৌভাগ্য আমার হচ্ছে না। এ দুর্ভাগ্যের জন্যই আমার কান্না আসছে। জুবাইদা এভাবেই তার বিরহ প্রতিক্রিয়া ব্যক্ত করল। আলী জুবাইদাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, জুবাইদা, পুরুষরা বেঁচে থাকতে মেয়েদের উপর জিহাদি কর্তব্য বর্তায় না। মুজাহিদের সাফল্যের জন্য আল্লাহর কাছে মোনাজাত করাই তোমার জন্য বড় জিহাদ। জিহাদি প্রেরণায় তোমার চোখ থেকে প্রবাহিত অশ্রুও মুজাহিদদের রক্তের মতো পবিত্র এবং মূল্যবান। আব্দুর রহমানের আম্মা তাহেরার জন্য অনেকগুলো মূল্যবান উপহার সামগ্রী আলীর হাতে দিয়ে বললেন, বেটা, আমার মেয়েকে আদর দিও এবং বলবে তোমার আরেক মা রাশিয়া থেকে তোমার সার্বিক মঙ্গলের জন্য সর্বক্ষণ দোয়া করছে। জুবাইদাও তার মনের মতো বেশ কিছু সুন্দর সুন্দর উপহার তাহেরার জন্য আলীর হাতে তুলে দিল এবং শুভেচ্ছা সহ তা পৌঁছে দেওয়ার অনুরোধ করল। সবাইকে সালাম জানিয়ে আলী ও আব্দুর রহমান আফগানিস্তানের পথে রওনা হল। আব্দুর রহমানের আব্বা তাদের এগিয়ে দেওয়ার জন্য সাথে চললেন।